শুভ সকাল বন্ধুরা, এখন বাজে প্রায় 10টার মতো। তো 10টার মধ্যে দেখো আমার রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি, কারণ এত রোদ গরমে না সকাল সকালেই রান্না করতে বাধ্য হচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নতুন করে আবার ঘরের কাজ শুরু করলাম। পুরনো আমার বন্ধু যারা তারা নিশ্চয়ই জানো ওইদিকে পাঁচিল ছিল, মানে <clears throat> সেই পাঁচিলটা ভাঙার পরে আবার নতুন করে ঘর করছি। তো বন্ধুরা দেখো এদিকে তোমাদের দাদাভাই যে মেঝেটা সোলিং করা ছিল সেই সোলিং করা ইটগুলোকে গাঁথির সাহায্যে তুলে তুলে নিচ্ছে, কারণ একদম সব ভালো ইট, সে পুরনো ইট তো খুব শক্ত, সেই জন্য বলছে না এগুলোকে তুলেই ফেলি, কারণ এগুলোকে ধাস দেওয়ার পরে তো সব মানে নিচে চলে যাবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আর ওই দাদা মিলে এই পিলারে সোজা সোজা ছোট ছোট নালা করে রেখেছে, কারণ দেওয়ালটা সেই একটু মাটির নিচ থেকে উঠবে। আর এটা হলো বিকেলবেলায়, সকালবেলা রান্না করার পরে তারপরে মাছ মাছ নিয়ে এসছি প্রায় 12টা 1টার দিকে। তারপরে তোমাদের দাদাভাই ছাগলের মাংস বলে রেখেছিল, ছাগলের মাংসও দিয়ে গেছে। তাহলে সব তুলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এবারে বিকেলবেলায় ফ্রিজ থেকে বের করে আবার ধুয়ে নিচ্ছি। আর সকালবেলা রান্না বান্না করার পরে একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের রাস্তার পাশে। বাইক অ্যাক্সিডেন্ট করেছে আমাদের পাশের গ্রামের তিনটে ছেলে, সে তাদেরকে আবার দেখতে চলে গেছিলাম। তাদের অবস্থা একদম আশঙ্কাজনক অবস্থা। একজন তো মানে কথাই বলেনি, কিছু জ্ঞান হারিয়েছে, আর দুইজনের হাত পা ভেঙেছে, একজনের অবস্থা একদম গুরুতর। আবার সঙ্গে সঙ্গে পাশাপাশি লোকজন মানে অ্যাম্বুলেন্সকে ফোন করলো আর তাদেরকে আবার হসপিটালে নিয়ে গেল। এদিকে গল্প করতে করতে দেখো আমার মাছ ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে আবার এগুলোকে ভাজার জন্যে রেডি করছি। আর এদিকে দেখো আবার কড়াইয়ে আমার মাংসটা হয়ে গেছে, কারণ মাংসটা ঝোল করব না, কষা কষা করব। তোমাদের দাদাভাই বলছে আমি কষা মাংস খাবো, সেই জন্য একবারে কষা কষা করে নামাবো। আর মাছের জন্য পাতলা করে ঝোল করব, সেই জন্য আলুটা কেটে নিচ্ছি, আলু দিয়ে মাছের ঝোল করব। একটাই তরকারি করে সন্ধেবেলায় আর কত তরকারি করবে বলো, পাতলা পাতলা ঝোল। এই গরমে রান্না বান্না করতেও ইচ্ছে করছে না, কিন্তু কি করবে, বাধ্য হয়ে খেতে তো হবে, সেই জন্যে রান্না করার তোড়জোড় চলছে। মশলাপাতি বেশি দেবো না, হালকা পাতলা করে রান্না করবো। আর আলুটা একটু পুরো করে ছুলে নিচ্ছি এই কারণে, আলুটা একটু কেমন যেন দাগি দাগি।
সেই জন্যে পুরো করে ছুলে নিচ্ছি। তো বন্ধুরা, ওই ছেলেদেরকে দেখে না আমার হাত পা একদম কাঁপছিল, কারণ অনেক রক্ত বেরিয়েছে, তারপরে মানে চেঁচামেচি করছিল, মানে তাদের দেখে আমার অবস্থা খারাপ। এদিকে আবার আমার মাংস কষাটাও হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছি। ছেলে আর তোমাদের দাদা ভাই বলছে আমরা মাংস কষা খাবো, সেই জন্য ওদের দুজনের জন্য বেড়ে নিচ্ছি, আবার দাদা আর বাবার জন্য রেখে দেবো। খুব সুন্দর কালারটি এসছিল বন্ধুরা, জানি না ক্যামেরার মধ্যে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি দেখতে খুব সুন্দর কালার হয়েছে। ওরে বাবা, দাদার জন্য রেখে দিলাম। আর এদিকে দেখো আমার মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, কারণ দেখ এখন সন্ধে হয়ে এসছে প্রায়। আমি আবার সকালে স্নান করেছিলাম, সেই 10টার আগে ধরো স্নান করছি, এখন আবার রান্না বান্না করতে প্রচুর ঘেমে গেছি। এবারে স্নান টান করবো রান্না বান্না করার পর, কারণ এই রোদ গরমে আর উনুনে রান্না করা, যারা উনুনে রান্না করো বন্ধুরা তারা বুঝতে পারবে। তোমাদের দাদা ভাইয়ের সমস্ত ইট তোলা হয়ে গেছে। আবার এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো তো ডাস্ট দিয়ে আর জল পাইপের সাহায্যে জল খাইয়ে দিল। কাল কিংবা পরশু আসবে মিস্ত্রি দেওয়াল তোলার জন্য। এদিকে দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, দূর বাবা মাংস বলছিলাম, মাছের ঝোল হয়ে গেছে, পাতলা করে ঝোল করেছি। একটাই তরকারি তো রাত্রেবেলা, সেই জন্য হালকা পাতলা করে ঝোল করেছি, একটু ঝোল ঝোলেই রাখবো, কারণ 5-6 জন 7 জন মিলে খাবো, একটু ঝোল ঝোল না থাকলে হবে না। টান টান করে এগুলো ঝাড় তাড় দিয়ে এখন ওই যে দূরে দেখতে পাচ্ছ ওগুলো হাড় মানে কড়াই তড়াই কিছুই মাঝামাঝি করিনি, স্নানটা করে নিয়ে ভাত খেতে বসে গেছি, কারণ আমার খিদে পেয়েছিল। তখন সেই তাদের অ্যাক্সিডেন্টওয়ালা ছেলেদেরকে দেখে আমার ভালো খাওয়া হয়নি। তো কড়াইগুলো থাক, আমি কালকে সকালে মেজে নেব, এখন ভাত আমি খাচ্ছি। তো বন্ধুরা, আমাকে যেন কেমন নতুন নতুন লাগছে, মনে হচ্ছিলো এই নতুন ক্যামেরার সামনে আসছি, সেই জন্যে তোমরা একটু মানিয়ে নিও, আমার কথাগুলো কেমন যেন ওলট পালট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, আগে যেমন সাপোর্ট করছিলে, ভালোবাসা দিচ্ছিলে, এইভাবে সাপোর্ট করে এবং ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সাহসিকতা যোগাবে। আর তোমরা সব কে কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাবে, আমিও মানে জানতে চাই আমার ভিডিও কে কোথা থেকে কত দূর থেকে দেখছো।